Education For Career চ্যানেলে সবাইকে অনেকদিন পর স্বাগত। একটি নতুন বিজ্ঞপ্তি, বিশেষ করে অনেক ছেলেমেয়েরা বিভিন্নভাবে ফোন করছে, বিভিন্নভাবে মেসেজ দিচ্ছে যে অ্যাকচুয়ালি স্বামী বিবেকানন্দ যে স্কলারশিপ, এই স্কলারশিপের টাকা কিন্তু অনেকের অ্যাকাউন্টে সময় মতো আসছে না বা পাচ্ছে না। মানে অ্যাকচুয়ালি তোমরা সবাই বিশেষ করে ছাত্রছাত্রীরা জানো যে পশ্চিমবঙ্গের রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা সহায়তা প্রকল্প, কিন্তু ছাত্রছাত্রীদের কাছে নির্দিষ্ট সময়ে টাকা না পাওয়ার জন্য তারা বিভিন্ন সমস্যায় ভুগছে এবং বিশেষ করে কলেজ স্তরে এই টাকা কিন্তু একদম দেওয়া হচ্ছে না। তাই জন্য বিকাশ ভবন মারফত একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি হয়েছে। এই সেই নোটিফিকেশনে বলা হয়েছে যে যাদের টাকা আটকে আছে সেই টাকা যাতে পুনরায় ছাত্রছাত্রীরা পেতে পারে তার জন্য নতুনভাবে ফান্ড রিলিজ করা হয়েছে। তো নতুনভাবে ফান্ড রিলিজ করা হয়েছে যারা বিশেষ করে ইলেভেন টুয়েলভ এবং কলেজের ছাত্রছাত্রীরা বিশেষ করে যারা টাকা পাওনি তাদের ক্ষেত্রে কি কি করণীয় সেটা একটু এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেই। প্রথমে বলি, একটা অ্যালার্ট দিয়েছে, the candidate who have experience disbursement failure due to various reason, বিভিন্ন কারণে যাদের অ্যাকচুয়ালি টাকা ঢোকে না, সেটা কি কি কারণ হতে পারে? বলছে ইনঅ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, যদি অ্যাক্টিভ যে ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে সেটা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, মাইনর অ্যাকাউন্ট হতে পারে, ভুল অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হতে পারে, টেম্পোরারি ক্লোজড হতে পারে কোনো কারণে, ভুল আইএফএসসি কোড দেওয়া হতে পারে, এবং যেটা সর্বোপরি অনেক ছাত্রছাত্রীদের কাছে দেখা গেছে আধার লিঙ্ক ব্যাংকের সাথে বা মোবাইলের সাথে ব্যাংকের লিঙ্ক করা নেই এবং আপ টু ডেট করা নেই, তাদের ক্ষেত্রে বলবো এগুলো প্রথমে একটু দেখে নিতে হবে। এগুলো ব্যাংকের সাথে যোগাযোগ করে, বিশেষ করে ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আছে কিনা, মাইনর অ্যাকাউন্ট আছে কিনা, ভুল অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ফেলেছে কিনা, টেম্পোরারি ক্লোজড হয়েছে কিনা এবং ভুল আইএফসি কোড দিয়ে দেওয়া হয়েছে কিনা, এগুলো একবার যাচাই করে নেওয়া। যাচাই করে নেওয়ার পর বিশেষ করে বলা হয়েছে যে ক্লাস ইলেভেন এবং টুয়েলভ ইলেভেন এবং টুয়েলভ যাদের ক্ষেত্রে এই কারেকশন করার দরকার আছে, কন্ট্যাক্ট করতে হবে তাদের। কার প্রথমে কন্ট্যাক্ট অবশ্যই ব্যাংকের সাথে করবে এবং ব্যাংকের সাথে কন্ট্যাক্ট করার পর সেগুলো যেগুলো বললাম সেগুলো সংশোধন করার পর ডিআই অফিসে যোগাযোগ করতে হবে। এই প্রথমে সংশ্লিষ্ট ব্যাংকের সাথে যোগাযোগ করে সংশোধনী করে নিতে হবে এবং তারপরে কেওয়াইসি বা আধার লিঙ্ক আপডেটগুলি, এটা খুব গুরুত্বপূর্ণ। তারপরে ডিআই অফিস শুধুমাত্র ক্লাস ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে অথবা ডিরেক্টরের অফিসে যোগাযোগ করতে হবে এবং মনে রাখতে হবে এই কাজ অবশ্যই তিরিশে জুনের মধ্যে করতে হবে। পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো। আজকের মতো এখানেই।